আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব সমুদ্রের ফেনা সমান গুনাহ মাফের দোয়া সম্পর্কে। অর্থাৎ এমন কিছু দোয়া রয়েছে যে দোয়াগুলো যদি পাঠ করা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার যদি সমুদ্রের ফেনা সমান গুনাহ থাকে, তারপরও এই দোয়াগুলো পাঠ করার ফজলে গুনাহগুলোকে আল্লাহ তাআলা মাফ করে দেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আপনারা জানেন যে এই চ্যানেলের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ দোয়া এবং masala বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়, যা থেকে আপনারা অনেক অনেক উপকৃত হবেন। তাই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা অনেক গুনাহ করি, চোখের গুনাহ, হাতের গুনাহ, বিভিন্নভাবে মুখের গুনাহ, আমাদের গুনার কোনো শেষ নাই। আমাদের প্রতিনিয়ত সবসময় গুনাহ হচ্ছে আর হচ্ছে। আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, আমাদের গুনাহ যদি পাহাড় সমানও হয়ে যায়, আমাদের গুনাহ যদি সাগরের ফেনা সমান, সাগরের ফেনা যে কত বেশি এটা তো আমরা ধারণাও করতে পারি না, এত পরিমাণ গুনাহ যদি আমাদের হয়ে যায়, তারপরে এই দোয়াগুলো যদি আমরা পাঠ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াগুলোর ফজলে, এই দোয়াগুলোর বরকতে আমাদের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাই আমরা এই দোয়াগুলো জানা একান্ত দরকার এবং শিক্ষা করে এর উপর আমল করা অত্যন্ত প্রয়োজনীয়। এই জন্য আমরা আসুন এই দোয়াগুলো জানি। ভিডিওটা আশা করি শেষ পর্যন্ত দেখবেন এবং শেষ পর্যন্ত দেখলে সবগুলো দোয়া আপনি শিখতে পারবেন। তো এই দোয়াগুলো আমরা এখন জানবো এবং নিজেরা শিখে নেব। এই দোয়াগুলো হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, প্রত্যেক ফরজ নামাজের পর এই দোয়াগুলো পাঠ করবেন। এছাড়া আরো একটি দোয়া আছে, সেটা হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াগুলো যদি আপনি প্রত্যেক ফরজ নামাজের পর তেলাওয়াত করেন, প্রত্যেক ফরজ নামাজ পর আপনি এই দোয়াগুলো পাঠ করেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার গুনাহসমূহ যদি সাগরের ফেনা সমান হয়ে যায়, তারপরেও আল্লাহ তাআলা এই দোয়াগুলো পাঠ করার উসিলায় আমাদের গুনাহসমূহকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এত সুন্দর একটি দোয়া, এত সুন্দর কিছু দোয়া আমরা জানতে পারলাম এবং শিখতে পারলাম। আমরা এই দোয়াগুলোর উপর আমল করব। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমরা দুনিয়াতে এসেছি আমল আখলাক ঠিক করার জন্য। আমাদের আসল বাড়ি জান্নাত, আর জান্নাতে যেতে হলে আমল লাগবে। আমরা তো মানুষ, মানুষ ভুল করবেই, মানুষ গুনাহ করবে। গুনাহ থেকে যখন আল্লাহর কাছে মানুষ মাফ চাইবে, ক্ষমা চাইবে, আল্লাহ তাআলা ক্ষমা করবেন। আর আমাদের গুনার কোনো শেষ নেই। আমরা হাতে গুনাহ করি, চোখের গুনাহ করি, মুখের দ্বারা গুনাহ করি, গুনাহ আছে, সারাদিনের মধ্যে গুনাহ হতেই থাকে, আমাদের জানার মধ্যে হয়, অজানার মধ্যে হয়। এই জন্য সবসময় ইস্তিগফার পড়া আর এই সমস্ত দোয়া বেশি বেশি পাঠ করা, এতে আল্লাহ তাআলা আমাদের হাতের দ্বারা গুনাহ এবং মুখের দ্বারা গুনাহ, চোখের দ্বারা গুনাহ, সব গুনাহই মাফ করে দিবেন। এখানে বলা হয়েছে কি যে সাগরের ফেনা সমান, আর সাগরের ফেনার তো কোনো ধারণা নেই আমাদের, কত বেশি কত বেশি যে সারাক্ষণ ঢেউ উঠতেছে, সারাক্ষণ ঢেউ উঠতেছে আর ফেনা হইতেছে। এই ফেনা সম পরিমাণ আল্লাহ তাআলা বোঝাচ্ছেন যে সাগরের ফেনা সমানও যদি গুনাহ হয়ে যায়, তোমরা গুনাহ তো করোই, কিন্তু গুনাহটা যদি সাগরের ফেনা সমানও হয়ে যায়, তারপরও এই দোয়াগুলো যদি নামাজের অর্থাৎ 5 ওয়াক্ত ফরজ নামাজের পর পাঠ করা হয়, তাহলে এই সমস্ত গুনাহই আল্লাহ তাআলা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। এত দয়ালু আল্লাহ, এত মেহেরবান আল্লাহ আমার আপনার প্রতি এত দয়া করেছেন যে ছোট ছোট কয়েকটা দোয়া রেখেছেন, এই দোয়াগুলো দ্বারা আমাদেরকে মাফ করার একটা উসিলা বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য শয়তানকে আল্লাহ বলেছিলেন, শয়তান বলেছিল তোমার বান্দা কিভাবে ইবাদত করবে আমি দেখে ছাড়বো। আর আল্লাহ বলেছিলেন, হাই শয়তান শুনে রাখো, আমার বান্দা সারা জীবন গুনাহ করবে, আর আমার একবার মৃত্যুর আগে একবার বলবে, ও আমার আল্লাহ আমাকে তুমি মাফ করে দাও, আমি আমার বান্দাকে মাফ করে দেব। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য এত সুন্দর সুন্দর দোয়া রেখেছেন যাতে আল্লাহর তৈরি আমরা জান্নাতে, আল্লাহর তৈরি জান্নাতে আমরা কি যেতে পারি, এই জন্য সহজ করে দিয়েছেন।
এই সহজ সবকিছু পাওয়ার পরেও যদি আমরা আল্লাহর ইবাদত বন্দেগী না করতে পারি, তাহলে আমার মতো কপাল পোড়া আর কেউ হতে পারে না। এই জন্য প্রিয় দর্শক, আসুন আমরা আমাদের রবের দিকে ফিরে যাই, আমাদের আল্লাহর দিকে ফিরে যাই। দুনিয়া তো ক্ষণস্থায়ী, দুনিয়ার লোভ লালসায় পড়ে আল্লাহকে ভোলা যাবে না। আল্লাহকে যদি আমি ভুলে যাই, আমার সব কিছু হারায় ফেলবো। এই জন্য আমরা যদি আল্লাহকে বেশি বেশি স্মরণ করি, আল্লাহর জিকির বেশি বেশি করি, তাহলে আল্লাহ আমার হয়ে যাবে। আর আল্লাহ যদি আমার হয়ে যায়, তাহলে দুনিয়া ও আখিরাত সব কিছু আমার হয়ে যাবে। এই জন্য আসুন আমরা এই সমস্ত দোয়ার উপর আমল করি, এতে আমার জান্নাতে যাওয়া সহজ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমার জন্য জান্নাতে যাওয়া সহজ করে দিয়েছেন, আমি কেন সেটা করব না? অবশ্যই আল্লাহ তাআলা আমাকে যেমন সহজ করে দিয়েছেন, আমার রাস্তাকে সহজ করে দিয়েছেন, আমরাও এই সহজ রাস্তায় হাঁটবো। আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত দোয়া সমূহের উপর আমল করার তৌফিক দান করুন। আর ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে অন্যরাও এই ভিডিওটা পেতে পারে এবং তারাও এই সমস্ত আমল সম্পর্কে জানতে পারে এবং শিখতে পারে এবং এর উপর আমল করতে পারে। এতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে উত্তম প্রতিদান দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আমাদের উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার রাজি ও খুশি করা। সুতরাং আমরা প্রত্যেকটা কাজই করব আল্লাহর সন্তুষ্টির জন্য এবং বান্দার কাছে পৌঁছানোর জন্য। এই জন্য ভিডিওটা শেয়ার করে দেব আর এই সমস্ত দোয়ার উপর আমল করব। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সবাইকে তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।